আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসিনি একজনকে ভালোবেসেছিলাম প্রেম হল না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারে ঘর হয় না ঘর হতে হলেই ছাদ লাগে করতে হলে ছাদ দরকার আমি ছাদ হতে পারিনি বড় জোর ছাতা হালকা বৃষ্টিতে জোর ঝড়ে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কানিস তলে আশ্রয় নাই আমি এতে দোষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম ছাদের না ছাদের কার ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসত বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই শিকার সিন্নিছে নিচে সর হলো আমার তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম ভালোবাসার মতো আকাশ হলে প্রেম টিক না